6 বছরের এক শিশুকে স্কুল থেকে বাড়ি নিয়ে আসার পথে যৌন নিগ্রহের ঘটনায় 10 বছর জেল হলো ভ্যান চালকের। বুধবার জলপাইগুড়ি জেলা আদালতের বিশেষ পকসো আদালত এই রায় দিয়েছে। সাজাপ্রাপ্ত ওই ব্যক্তি শিশুটির স্কুলের ভ্যান চালক ছিল। 2016 সালে ডুয়ার্সের মাল মহকুমার ক্রান্তি এলাকায় চাঞ্চল্যকর এই ঘটনা ঘটে। সাজাপ্রাপ্ত ওই ব্যক্তি প্রতিদিন শিশুটিকে বাড়ি থেকে স্কুলে নিয়ে যেত এবং বাড়িতে ফিরিয়ে নিয়ে আসতো। সেই ভ্যান চালকই জঘন্যতম এই অপরাধ করে। ঘটনায় শিশুটি অসুস্থ হয়ে পড়লে গুরুত্ব বুঝে তার দিদা থানায় অভিযোগ দায়ের করেন। দীর্ঘ প্রায় 9 বছর ধরে শুনানি চলার পর অভিযুক্ত ভ্যান চালককে দোষী সাব্যস্ত করে 10 বছরের সশ্রম কারাদণ্ডের আদেশ দেওয়ার পাশাপাশি নির্যাতিতা শিশুটিকে 4 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দিয়েছেন বিচারক।
অ্যাডিশনাল সেকেন্ড কোর্ট পকসো কোর্টের বিশেষ বিচারপতি মালবাজার থানার একটি কেস, যেটা হচ্ছে 31/8/2016 তারিখে রেজিস্টার্ড হয়েছিল, সেই কেসে একটা রায় ঘোষণা করেছেন। এই ঘটনাটি ঘটেছিল 30/8/2016। মেয়েটি তখন বয়স ছিল 6 বছর, সে স্কুলে যেত এবং আসামি হচ্ছে সেই মেয়েটির ভ্যান চালক ছিল। যে মেয়েটিকে স্কুলে নিয়ে যেত এবং নিয়ে আসতো। একদিন স্কুল থেকে আসার পথে মেয়েটিকে একা পেয়ে সে তার যৌনাঙ্গে এবং পরবর্তীকালে মেয়েটি প্রচন্ড যন্ত্রণা অনুভব করে। সে বাড়িতে এসে তার দিদিমাকে সমস্ত ঘটনা বলার পর তার দিদিমা অভিযোগ দায়ের করেন ক্রান্তি আউটপোস্টে। আসামিকে অ্যারেস্ট করে হয়, পরবর্তীকালে আসামি বেল পেয়ে যায় এই কেসে। মেয়েটি ভিকটিমের সাক্ষী, অন্যান্য সাক্ষী এবং ডাক্তারের সাক্ষীর উপর বেস করে মহামান্য আদালত আজকে এই আসামিকে 10 বছরের সশ্রম কারাদণ্ড, 10,000 টাকা জরিমানা, অনাদায়ে আরো 1 মাসের কারাদণ্ড এবং ভিকটিমকে 4 লক্ষ টাকা কম্পেনসেশন দেওয়ার জন্য ডিস্ট্রিক্ট লিগাল সার্ভিস অথরিটিকে অর্ডার করেছে।